শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে দুপুর ওই 12:30টার মতন। আর এখন থেকেই কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে রবিবার, আজকে শেয়ার করব তোমাদের সাথে রবিবারের স্পেশাল মেনু। তো কি কি দুপুরে রান্না করলাম সেগুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে তোমার খাসির মাংস। তো দেখো মাংসটা কিন্তু অনেকটা পরিমাণে নিয়ে এসছে। তো একটু জল দিয়ে তোমার ভিজিয়ে রাখবো। আর কি কি রান্না করব সেগুলি তোমাদের সঙ্গে চলো আগে শেয়ার করে নিই। তো সমস্ত কাটাকুটি হয়ে গেছে। দেখো পেঁয়াজ, আদা, রসুন একটাতে মিক্সিতে রেখে দিয়েছি। আর এখানে দেখো কত বড় পমপ্লেট মাছটা এনেছে। তো ছেলে তো একবেলা এক পিস হয়তো মাংস খেলো, বড় ছেলে, আর একবেলা মাংস খাবে না। তো সেই কারণে তোমাদের দাদা ভাই পমপ্লেট মাছ নিয়ে এসছে। তো তার মধ্যে একটা বের করেছি, একটু ভেজে রেখে দেবো। আর বেশ বড় বড় করে মাংসের আলু কাটা হয়ে গেছে। আর করব হচ্ছে একটু পুঁই শাক। পুঁই শাকটা করবো একদম তোমার নিরামিষ। আর নিরামিষ পুঁই শাকই তোমাদের দাদাভাই ভালো খায়। একদম চিংড়ি মাছ বলো, মাছের মাথা বলো, তো পুঁই শাক কিন্তু সেরকমভাবেও খেতে চায় না। তো সেই কারণেই পুঁই শাকটা কিন্তু একদম করব হচ্ছে নিরামিষ। তো স্টার্ট করে দিলাম রান্না। তো আলুগুলি কিন্তু দেখো বেশ বড় বড় করে কাটা হয়েছে। আর মাংসের আলু একটু বড় বড় করে তোমার কাটতেই হয়। একটু নুন আর সামান্য একটু তোমার হলুদ দিয়ে কিন্তু তোমার আলুটাকে কিন্তু একদম ভেজে নেব। আর মশলা তোমার এখনও রেডি হয়নি, মশলা কিন্তু মিক্সিতে তোমার দিয়ে দিয়েছি। তো ওর মধ্যে দিয়েছি একটু কুচনো পেঁয়াজ, আদা, রসুন, আর দিয়েছি একটা হচ্ছে টমেটো। তো আর এদিকে দেখো এই ছোট গ্যাসটাতে বসিয়ে দেবো হচ্ছে পুঁই শাকের তরকারি। তো আজকে তো রবিবার, তো সেই কারণে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি হয়তো খেতে চলে আসবে। তো সেই কারণেই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। আর ঘরের কাজ কিন্তু সকালের দিকেই কমপ্লিট করে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিল তোমাদের দাদাভাই, তো সেই কারণেই আগে আগে করে নিয়েছি। তো আজকে সেই কারণে আর তোমার ঘরের যে কাজ যে সমস্ত সকাল থেকে করি সেগুলি আর শেয়ার করলাম না, ভাবলাম শুধু রান্নাটাই শেয়ার করব। তো দেখো একটু দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন। আর এখানে শাশুড়ি কেটে রেখেছিল হচ্ছে কুমড়ো আলু। তো বেগুন তোমার পুঁই শাকে দেয় না, সেই কারণে দিয়ে দিয়েছি তোমার আলু আর কুমড়ো। ওটা তোমার একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ নুন দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা কিন্তু এবার কষিয়ে নেব। তো সমস্ত মশলা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়েছিলাম দুটো তেজপাতা, কুচনো পেঁয়াজ, আর যে মশলাগুলি করেছি বললাম তোমাদের আদা, রসুন, টমেটো আর লঙ্কা, জিরে, হলুদ তো রয়েছে, সেগুলি দিয়ে কিন্তু ভালো করে দেখো মাটনটা কিন্তু কষিয়ে নেব। আর মাটন যত বেশি তুমি কষাবে ততই কিন্তু মাংসের টেস্ট কিন্তু তত সুন্দর হয়। তো আগে আগে জানো তো বন্ধুরা, যখন মা আমি রান্নাবান্না খুব একটা করতে পারতাম না, তখন কিন্তু বেশি কষাতাম না, তো একটুখানি কষিয়েই জানো তো জল দিয়ে দিতাম। আর তোমাদের দাদাভাই কি বলতো জানো তো, বলতো তোমার মাংস দিয়ে কাঁচা মশলার গন্ধ বেরাচ্ছে। কিন্তু যাই হোক, এতদিন ধরে রান্না করতে করতে এখন কিন্তু আর সেই কথাটা বলে না, কারণ সবাই তো সব কিছু সবসময় পারে না, তাই না? মানুষ করতে করতেই কিন্তু সমস্ত জিনিস শিখে যায়। আর আমাদের মেয়েদের তো সব কিছুই শিখে নিতে হয়, তাই না? আমরা কিন্তু না পারলেও কিন্তু সেই জিনিস পরে ঠিকই আমরা শিখে যাই। তো যেই মেয়েটা কোনোদিনও রান্না পারতো না, তোমার ঘরের কাজকর্ম খুব একটা বেশি পারতো না, কিন্তু দেখো মেয়েদের বিয়ের পর কিন্তু মেয়েরা কিন্তু সমস্ত কিছু শিখে যায়। তো আমি বলে না, তোমরাও হয়তো শিখে গেছো সেইভাবেই। তো এদিকে দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে আর কী কী রান্না করলাম সেটাই শেয়ার করছি। তো তোমাদের তো বললাম আজকের হচ্ছে রবিবারের স্পেশাল মেনু কী কী করেছি সেটাই দেখো। এটা হচ্ছে ভাত করে নিয়েছিলাম, আর এটা দেখো পমফ্রেট মাছটা ভেজে রেখেছি। আর সকালের দিকটা একটু আলু ভাজা শাশুড়ি করেছিল, তো সেটার মধ্যে একটু জায়গা ছিল, মাছটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, আর বেশ লাল লাল করে করেছি হচ্ছে মাটনের ঝোল। আর মাটন একটু লাল লাল যদি না হয় তাহলে কি খেতেও ভাল লাগে না দেখতে ভাল লাগে, তাই না? আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই একটু কষানো তুলে রেখেছি। তোমাদের বলি, এরকম মাংস কষানো তোমাদের দাদাভাই একটু শুকনো ভাতের সাথে খেতে ভালোবাসে, তো সেই কারণে মাংস কষানোটা একটু তুলে রেখেছি। আর দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আলুগুলি রেখেছি আলাদা তোমার বাটির মধ্যে, আর এটাই কিন্তু মাংসটা রেখেছি কিন্তু আলাদা বাটিতে। তো দেখো কত সুন্দর হয়েছে, আলুগুলি দু একটা গলে গেছে। তো এই হচ্ছে তোমার সেই মাংস। আর রান্না করেছিলাম তোমার একটু উচ্ছে কুমড়ো বটি আর একটু কালকে চাটনি ছিল, তো এই মোটামুটি এটা দিয়ে কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকে সবাইকে টাটা। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতন টাটা, আবার আসছি কালকে।